তো গাইজ আমি চান টান না করে এখন বসে পড়েছি খেতে, কারণ আমার খুব খিদে পাচ্ছে। আর আজকের মেনুতে আছে এই পুজো করে এনেছি এই চাল, এই ভাত, লাল শাক ভাজা, আর আছে চিকেন, চিকেনের ঝোল, আর মা খাচ্ছে বেগুনের ঝোল, বেগুন ভাজা, কারণ আমি বেগুনটা পছন্দ করি না।
ভাজা।
ঠিক আছে চলো আমি খেয়ে নিই। আজকে আবার বেরোতে হবে, যেমন বেরোনো থাকে তেমন বেরোবো, 2:30টার সময় আজকে বেরোনোর আছে। চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো গাইজ আমি চান টান করে বেরিয়ে যাচ্ছি এখন। আজকে সকালের স্টার্টিংটাই আমার ভাত খাওয়া থেকে হয়েছে, ঠিক আছে। আমি ঘুম থেকে উঠে ভিডিওটার লাস্ট ক্লিপটা অ্যাড করেছি, আগের ভিডিওটা লাস্ট ক্লিপটা অ্যাড করেছি, তারপরে শুরু করে দিয়েছি ভাত খেতে। তাই আর গুড মর্নিং ফুড মর্নিং কিছু স্টার্ট করিনি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। এখন বাজে দেখো 1:30, মা ভরে দিচ্ছে জলটা। চলো আমি বেরিয়ে যাই, রাস্তায় যেতে যেতে দেখা হবে। আজকে শরৎ মেলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, কারণ তাড়াতাড়ি ছুটি দিতে তাহলে শরৎ মেলায় যাবো আর কি। চলো দেখা যাবে ভিডিওতে। তো গাইজ আমি এখন রাস্তায় এসে গেছি। রাস্তায় মানে যেখানে বেরোনোই তোমাদের মানে ঘরের রাস্তাটায়, তার জন্য আমি তাড়াতাড়ি বেরিয়েছি, ঠিক আছে। দেখা যাক তাড়াতাড়ি পৌঁছে উঠতে পারি কিনা। আবার গিয়ে দেখবো না যে এটা শুভজিৎ দা আমার আগে এসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমার টার্গেট থাকবে শুভজিৎ দার আগে যাওয়া, কিন্তু আজকে আমার কিছু বলা হয় না গাইজ সরস্বতী পুজো উপলক্ষে। দেখা যাক কি হয়। উপলক্ষে বলতে গেলে আমি তো পুজো করেছিলাম জানো তোমরাই, সেই জন্যই। মা যাচ্ছে এগোতে, যাওয়া যাক।
মা যাচ্ছে লম্বুর সঙ্গে।
রাস্তায় আছি গাইজ। পারবো না আমি হতে রোমিও, দুপুর বেলাতে ঘুমিও, আসতে পারবো না আমি বারান্দায়, রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। গাইজ এইটাই আমি পুজো করেছিলাম, সেটাই আজকে বিসর্জন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি রাস্তায় আছি, টোটোয় উঠে পড়েছি আজকে। রাস্তায় কাকা যাচ্ছিল, টোটোয় উঠে পড়েছি। এখানে ঠাকুরটা দেখাবো তোমাদের। তো গাইজ শুভজিৎদাকে একটা ফোন করবো, হ্যাঁ শুভজিৎ কোথায় আছে দেখতে হবে। আমি 1:50-এর আগেই পৌঁছে যাবো। ঠাকুর গাইজ আমি এখন এসে গেছি হাই রোডের ধারে, দেখতেই পাচ্ছ তোমরা। এইখানটা হ্যাংলা হেসেল আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখা যাচ্ছে। শুভজিৎ এখনো আসেনি, শুভজিৎ আসুক, ফোন করেছি, বললো ধরতে পারেনি গাড়ি চালাচ্ছে বলে। আসলে এখান থেকে বেরিয়ে যাবো। চলো শুভজিৎ এলে একেবারে ভিডিও করবো, ঠিক আছে। এসে গেছে শুভজিৎ দা, আধ ঘন্টা লেটে। চলো 1:45 এসছি আমি আজকে। চলো চলো গাইজ আমরা চলে যাই, ওখানে গিয়ে দেখাবো তোমাদের। গাইজ এত হাওয়া দিচ্ছে, আমার সারা রাত ঘুম নেই, আর এত সুন্দর হাওয়াটা খাচ্ছি যে আমার ঘুম পেয়ে যাচ্ছে। শুভজিৎ থেকে বলছি চলো কোথাও ঘুরতে পালিয়ে যাই, শরৎ মেলা টরৎ মেলা ঘুরে অন্য জায়গায় ঘুরতে পালিয়ে যাই, কিছু যেতেই হবে, না হলে আমাদের বের করতে যাবে। দেখা যাক কি হয়, স্যারের পায়ে পড়ে যাবো, দেখা যাক কি হয়। চোখ চাইতে পারছি গাইজ হাওয়াতে, আর রোদ পুরো চোখে পড়ছে। ঠিক আছে চলো একেবারে ফাঁকা রাস্তায় যখন ঢুকবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন রেখে দিচ্ছি। গাইজ আমরা আমাদের গন্তব্যস্থলে এসে গেছি। দেখো রাস্তায়, এখান থেকে আমরা নামলেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাবো। আমি এখানে এখন ভিডিওটা রাখছি, বেরিয়ে দেখাবো তারপর। তো গাইজ আমাদের এই ছুটি হলো, আমি আর শুভজিৎ বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এবার যাবো আমরা শরৎমেলার দিকে যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক কোথায় যাই না যাই। দেখো রাস্তায় আছি আর আমি গাড়ি চালাচ্ছি। ঠিক আছে চলো শরৎমেলা গেলে তোমাদেরকে দেখাচ্ছি মেলা, আর না হলে বাড়ি চলে যাবো, ঠিক আছে? রেখে দিচ্ছি। তো গাইজ আজকে আর এতে যাইনি, শরৎমেলা যাওয়া হয়নি, ঠিক আছে? প্রচন্ড ভিড় ওখানে, আমাদের কোনো জায়গা নেই, ঠিক আছে? আমরা সিঙ্গেল মানুষ, আমাদের ওখানে কোনো জায়গা নেই, যত আসছে সব কাপাল আসছে, যার জন্য আর আমরা ঢুকিনি। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাইক রাখার ভালো জায়গা নেই, ঠিক আছে? তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন হাই রোডে আছি, শুভজিৎ গাড়ি চালাচ্ছে। আজকে আর লেস খাইনি কারণ টাকা শেষ হয়ে গেছে। দেখা যাক যদি চা খাই খাবো একসাথে, আবার তোমাদেরকে দেখাবো। চলো বাগনানে নেমে দেখা হচ্ছে একেবারে। ওই তো ওইটা। তো গাইজ আমরা এসে গেছি এখন হ্যাংলাতে। তো দেখো সামনেই হ্যাংলা। চলো আমরা নেবো চা, দেখা যাক তারপর চায়ের সাথে আর কি খাওয়া যায়। আমরা এখন হ্যাংলাতে নিয়ে নিয়েছি চা। চা শুভজিৎ দা আর আমরা খাচ্ছি, টেস্ট করি। এবারে আর কি পকোড়া খাবো কি আর কি খাবো দেখা যাবে তখন। অনেক কিছু আছে এখন আইটেম। চলো এখন খেয়ে নিই আগে। চা খাওয়ার পর নিয়ে নিয়েছি পকোড়া। দেখো গাইস পকোড়া, এই একটা প্লেটের দাম 35 টাকা, সাথে মেয়োনিজ দিয়েছে, ঠিক আছে? 5 পিস পকোড়ার দাম 35 টাকা, পার পিস 7 টাকা করে। এবারে একটা যদি ধরো পড়ে যায় তাহলে কত টাকা লস বলো? শুভজিৎ দাও আছে আমাদের সাথে, খাবে তো পকোড়া? খাবে, খাওয়ার ইচ্ছা নেই, জোর করে খাওয়াচ্ছে।
তারপর আমি খাওয়া দাওয়া হয়ে যেতে মানে আমি একাই চলে গেছিলাম শীতলা মিষ্টান্ন ভাণ্ডারের পিছন দিকে বিবেকানন্দ সংঘতে, যেখানে 8 দলীয় একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছিলো, ঠিক আছে। এখানে যে দুটো টিমের নাম ঠিক মনে পড়ছে না, একটা ছিল উদং আর একটা খালনা না কি এরকম একটা নাম ছিল। যাই হোক, ব্লু কালারের যে জার্সি পরে যে টিমটা আছে ওটা হচ্ছে উদং, আর সাদাটা হচ্ছে খালনা, এরকম টিম আছে।
এবার এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ব্লু কালারের দলটা এক গোলে জিতছিল, ঠিক আছে। এবার অনেক অ্যাটাক করছিল কিন্তু কিছুতেই সফল হচ্ছিল না ভালো, মানে হোয়াইট এই খালনার দলটা, খালনার দলে ছিল দুটো নাইজেরিয়ান প্লেয়ার ছিল, কি একজনের নাম কি পোগবা, একজনের নাম পোগবা আর একজনের নাম কি একটা বেশ বললো, কি একটা নাম মনে পড়ছে না, যাই হোক। তবে বেশ ইন্টারেস্টিং খেলা লাগছিল, ঠিক আছে। আমি কি অনেকটা রেকর্ড করতে পারিনি যে এই গোলকিপারটা একটা মারাত্মক সেভ দিয়েছিল, মারাত্মক, ওটা আমি রেকর্ড করতে পারিনি, কারণ আমি বুঝতে পারিনি না এবার কত রেকর্ড করবো, ওই অনেক ক্লিপ অ্যাড করে করে অ্যাড করে করে করতে পারি, কোন মোমেন্টে কী হবে সেটা বুঝতে পারছি না, যার জন্য অতটা ভালো করে আর ক্লিপটা অ্যাড করা হয়নি। যাই হোক, হেভি ইন্টারেস্টিং খেলাটা লাগছিল। ফুটবল খেলার দেখার মজাই আলাদা, এটা তোমরা সকলে হয়তো স্বীকার করবে কি করবে না জানি না, কিন্তু আমার তো দারুণ লাগে ফুটবল খেলা দেখতে। আমি হয়তো খেলতে অতটা ভালো পারি না, কিন্তু ফুটবল খেলা দেখতে আমার দারুণ লাগে। চলো দেখো একটুখানি তোমরাও।
বল পেয়ে গেছেন সম্রাট, ফরওয়ার্ড পাস, পগবা আক্রমণে খালনা পারিজাত ফুটবল ক্লাব, কিশোর বামপ্রান্ত বরাবর ভেতর দিকে ঢোকার চেষ্টা, কিশোর পাস করতে থাকে রামেশ্বর।
তারপর আমি খেলা টেলা দেখে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর ওখান থেকে গেছিলাম শীতলা মিষ্টান্ন ভাণ্ডারে। শীতলা মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি কিনলাম মা আর বাপির জন্য, কিনে তারপর বাড়ি চলে এলাম।
আমি এইসব অটো থেকে নামলাম, অটো করে চলে এলাম। দেখো আমাদের পাড়ার রাস্তায় হালদার পাড়ায় আছি, আর ক্যাও ক্যাও করেই আছে সেই মানে জানুয়ারি মাস পড়া থেকে মানে নন স্টপ, ডিসেম্বর মাসের শেষ থেকে নন স্টপ আমাদের এলাকাতে মাইক বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, আর বিরক্ত লেগে গেছে এবার। কালুসি আছে, স্পিডু কালি। চলো যাই হোক, সেটা কথা নয়। তো মা মিষ্টি খেতে চেয়েছিল, মায়ের জন্য মিষ্টি নিয়েছি শীতলা থেকে। ওটা দেখায়নি আর, ওখানে এত ভিড় ছিল কি করে দেখাবো, ওরা তো ফোন বের করার জায়গা নেই। তো নিয়ে নিয়েছি মিষ্টি। এই দেখো এদের অবস্থা, দেখো দেখো এদের অবস্থা। এটা দেখো, মানে এইটার পায়ে কে মেরে দিয়েছে। কি রে, ঠিক আছিস? দেখো ঠিক আছিস কুড়ো, ঠিক আছিস? আর যাবি নি কোথাও, এখানে থাকবি। থাকুক ওরা এখানে বসে ঠান্ডায়, আমি ঢুকে যাই ঘরেতে। টাটা। তো গাইজ মা আর বাপির জন্য মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টিটা বাপি আর মা খাওয়ার আগে আমি খেয়ে নিয়েছি অর্ধেক। দেখো আমার আছে ব্যাপারটা আছে, ব্যাপারটা বাবা একটা খাচ্ছে, মা এখন খাবে, তাহলে আমি খেয়ে নিয়েছি। মালাই, এটা হচ্ছে মালাই টোটা ছিল, মালাই টোটা, শীতলা মিষ্টান্ন ভান্ডারে। দারুণ খেতে। আমাদের কাছে শীতলা মিষ্টিটা বেশ লাগে আমার, সত্যি কথা শীতলা মিষ্টিটা আমার কোনো মিষ্টি মুখে লাগে না।
চলো আমি খাই, আর মুড়ি ফুড়ি খাবো এখন, তোমাদেরকে দেখাবো। গাইস মা এখন এনেছিল একটা, যেটা আমি দেখাইনি ভিডিওতে, মরা মার্কে একটা ভেজিটেবল এনেছিল, যেটা খেতে একেবারেই জঘন্য। সেটা দিয়ে মা বলছে মুড়ি খা। প্রথম কথা ভেজিটেবল দিয়ে মুড়ি খেতে ভালোবাসিনি, আর দ্বিতীয় কথা কেউ খায়নি, তার তৃতীয় কথা বেকার, ঠিক আছে। তো এখন চা দিয়ে 4টে বিস্কুট খাচ্ছি, আর কিছু খাবো না মুড়ি টুড়ি, কারণ আমাদের বাড়িতে খাবার নেই গাইস। তোমরা সাবস্ক্রাইব করছো না। আর এই দেখো চা আর বিস্কুট, আর টিভিটা চালাচ্ছি, দেখবো খেলা ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা, থার্ড T20I, দেখা যাক কি হয়। চলো আমি চা খাই, আর কি বলবো বলো, সাবস্ক্রাইব করো আর কি, টাটা। তো গাইস এখন বাজে 9:30, আর আমি খেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বসে আছি খেতে। আজকের মেনুতে এখন আজ খাচ্ছি এই ভাত আর মাংস সকালের, এটা খেয়ে শুয়ে পড়বো। আর ভালো লাগে না যে ভিডিও করবো না আর কিছু। চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।